গাংনী উপজেলার করমদী গ্রামের ভ্যান চালক আতিয়ারকে কুপিয়ে হত্যা করেছে। এক সন্তানের জনক ভ্যান চালক আতিয়ার জেলার গাংনী উপজেলার করমদী গ্রামের মাঠপাড়ার রহিদুল ইসলামের ছেলে। রবিবার দুপুরের দিকে গাংনী উপজেলার ছাতিয়ানবাদিয়াপাড়া সড়কের পাশে একটি কলাক্ষেতের মধ্যে থেকে আতিয়ারের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করা হয়। গাংনী থানা পুলিশের একটি দল তার লাশ উদ্ধার করে। পারিবারিক ও স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার দুপুরে আতিয়ার তার ভ্যান নিয়ে ভাড়া মারার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। এদিন রাত হয়ে গেলেও বাড়ি না ফিরলে পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়। রবিবার সকাল এক একটার দিকে মাঠের কৃষকরা কলাক্ষেতে তার ক্ষতবিক্ষত লাশ পড়ে থাকতে দেখে। পরে পুলিশকে খবর দিলে এদিন দুপুরে তার লাশ উদ্ধার করে। স্থানীয়দের ধারণা, যাত্রীবেশে আতিয়ারের ভ্যান ভাড়া করে সড়কের পাশে কলাক্ষেতের মধ্যে তাকে হত্যা করে ভ্যানটি নিয়ে গেছে ছিনতাইকারীরা। তবে অনেকে ধারণা করছে, গ্রামের একটি পরিবারের সাথে তার দ্বন্দ্ব রয়েছে, সে কারণে তাকে হত্যার শিকার হতে হয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা উচিত। গাংনী থানার অফিসার ইনচার্জ ওসি বানি ইসরাইল জানান, লাশ উদ্ধার করা হয়েছে, তবে হত্যাকারীদের শনাক্তের পর তাদের আটকের জন্য পুলিশ কাজ শুরু করেছে। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.